আমাদের সমাজে মুসলমান একজন মুসলমান মুসলমানের উপর সাতটি হক রয়েছে সাতটি হক অত্যাবশ্যকীয় সাতটি হক যদি আমরা সমাজে শান্তি শৃঙ্খলা ভাবে বসবাস করতে চাই প্রতিবেশী প্রতিবেশী মিলে যদি আমরা সুখ এবং স্বচ্ছন্দে মিল মিলাপের সাথে শান্তি নিয়ে বসবাস করতে চাই তাহলে একজন মুসলমান একজন মুসলমানের প্রতি সাতটা হক রয়েছে নম্বর এক নসূল সোসাল্লা বলছেন আবি হকুল মুসলিম আলাল মুসলিম হামসুন একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি পাঁচটি হক রয়েছে আরেকটি হাদিসে রয়েছে সিত্তুন আরেকটি হাদিসে রয়েছে সাবন মানে একজন মুসলমান মুসলমানের প্রতি সাতটি হক রয়েছে নম্বর এক রব্দ সালাম সালামের উত্তর দেওয়া আরেকটা হাদিসের মধ্যে রয়েছে সালাম দেওয়া যাই হোক সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া এটা হচ্ছে মানুষের একটা মৌলিক হক একজন মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে আপনি সালাম দিবেন যাকে সালাম দেওয়া হবে সে সালামের উত্তর দিবেন খুব গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় একজন মুসলমান দেখেন সালাম যে একটা কত বড় অভিবাদন আমাদের জন্য কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক আপনি উত্তর দিন ও আলাইকুম সালাম এ ভাই আপনার প্রতি এই যে মানুষের জন্য আপনি কল্যাণ দোয়া করলেন একজনের প্রতি আপনি সালাম দিয়ে তার জন্য দোয়া করলেন রসুসাল্লাম বলছেন কেউ যখন কারোর জন্য দোয়া করে আল্লাহর একজন ফিরিস্তা মাথার উপর দাঁড়িয়ে বলে আল্লাহ যে ব্যক্তি দোয়া করলো তার ভাইয়ের জন্য তারও যেন এই বরকত হয় সুবাহান আল্লাহ অতএব একজন মুসলমান মুসলমান ছয়টি হক সবা সাতটি হক রয়েছে এগুলো পালন করবে এক সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া নম্বর দুই অসুস্থ হলে দেখতে যাওয়া সেবা শুশ্রূষা করা আজকে আমাদের মধ্যে কেমন যেন হারিয়ে গেছে রাসুল সাল্লাম বলেছেন কোন মানুষ যদি অসুস্থ কোনো মানুষকে যদি দেখতে যাই অসুস্থ মানুষকে দেখতে গিয়ে রাস্তায় যতক্ষণ থাকবে আপনি দেখতে গেলে আমরা মনে করি ফল লাগবে টাকা লাগবে পয়সা লাগবে না অসুস্থ ব্যক্তিকে একটু দেখতে গিয়ে তাকে সান্ত্বনা দেন রসুল্লাহ বলেন মিন খুরফাত জান্নাত কেউ যদি রসুল্লাহ বলেন কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায় ওই দেখতে যাওয়ার রাস্তা সে কেমন যেন জান্নাতের দরিয়ার মধ্যে ডুব দিয়া দিল প্রিয় ভাইরা খুব গুরুত্বপূর্ণ বিষয় একজন প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আমরা দেখতে যাই না দেখতে যাব যে অসুস্থ হয় সে বুঝে কি যন্ত্রণা সুস্থ থেকে অসুস্থ হয়েছে কি একটা যন্ত্রণা সে বহন করে যন্ত্রণার একটা সময় পার করে তাকে একটু অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে একটু সান্ত্বনা দিবেন আর অসুস্থকে দেখতে গিয়ে অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাইবেন কারণ আল্লাহ হাবিব বলছেন অসুস্থ ব্যক্তি ওই পীড়িত ব্যক্তি যদি একটা লার কাছে দোয়া করে তার দোয়া কবুল হয়ে যায় আর অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে খালি আমরা ওই অসুস্থ ব্যক্তি বাড়িতে থাকলে মানুষ যাওয়া আসা করে দীর্ঘক্ষণ বসে খালি বক বক করে গল্প করে এটা করা যাবে না অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে একটু দেখে তার জন্য দোয়া করে তার মাথায় হাত রেখে বলুন তার মাথায় হাত রেখে বলুন আই এই দোয়াগুলি পড়ুন ইনশাল্লাহ আপনি একটা আদর্শ মানুষ এবং অনেক নেকি পেয়ে যাবেন তাহলে একটি মৌলিক অধিকার হচ্ছে দুই নম্বর অসুস্থ হলে ব্যক্তিকে দেখতে যাওয়া করো মানে দাফনের ব্যবস্থা করো একটু ব্যক্তিকে গিয়ে মাটি দাও দাফন করো রসুল্লা বলছেন কোন মানুষ যদি একজন ব্যক্তির মৃত্যু ব্যক্তির অনুসরণ করে গিয়ে যদি জানাজার নামাজ শরিক হয় আর যদি গিয়ে তাকে তার কবরে তিন অঞ্জলি মাটি দেয় আল্লাহর হাবিব বলে লাহু কেরো আতান তাহলে তার জন্য রসুল্লাহ বলছেন তার জন্য দুই কেরাত নেকি রয়েছে সুবাহ এক কেরাতের পরিমাণ হচ্ছে অহুদ পাহাড় সর পরিমাণ অহুদ পাহাড়টা কত ভারী এবং ফুল হতে পারে একজন ব্যক্তি আপনার মৌলিক অধিকার হচ্ছে আমরা আজকে এই কাজটা করি না প্রতিবেশ একজন ইন্তেকাল করেছে তাকে আমরা দাহন করতে যেতে পারিনি এত আমরা অকৃতজ্ঞ মানুষ একটা মানুষ আপনার সমাজে বসবাস করেছে চলতে ফিরতে মায়া মোহাম্বত সব কিছু ছিন্ন করে পর পরে পাড়ি জমায় আখেরাতের পথে চলে যাচ্ছে একটু বিদায় দেন তাকে আহারে মানুষ নম্বর তিন হচ্ছে প্রতিবেশীর জানা যায় অংশগ্রহণ করা নম্বর চার কেউ আপনাকে যদি দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত কবল করা শুন এটা হচ্ছে মুসলমানের অধিকার আজকে আমাদের কি আশ্চর্য ব্যাপার আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছে ছেলের বিবাহতে মেয়ের বিবাহ দাওয়াত করেছে আমাদের আত্মীয় সমাজে আসলে হঠাৎ করে কি হয়েছে এত দাওয়াত দেওয়া পছন্দ হয় না বাড়িতে গিয়ে দাওয়াত দেনে কথা বলা পছন্দ হয় না এটা কোশ্চিন ঠিক না একজন ব্যক্তি দাওয়াত দিয়েছে আপনার প্রতিবেশী আপনাকে দাওয়াত করেছে আপনাকে না বললেও তো আপনার যাওয়া উচিত আপনার আত্মীয় আপনাকে দাওয়াত করেছে ছেলের বিবাহ কোনো অনুষ্ঠানে আপনি না বললেও তো ওখানে মানবতার দাবিতে গিয়ে তার উপকার করে দেওয়া তার পাশে দাঁড়ানো একজন ব্যক্তি দাওয়াত করলে তার দাওয়াত অংশগ্রহণ করতে হবে হ্যাঁ যদি দেখেন দাওয়াতের ময়দানে গিয়ে বিবাহ নাচ গান হচ্ছে ঢোল তবলা ওই বিবাহ যাওয়া যাবে না চলে আসুন দাওয়াত থেকে ফিরে নম্বর নম্বর পাঁচ হচ্ছে হাঁচির উত্তর দাও এটা আমরা আজকে জানি না মুসলমান কিন্তু খুব লজ্জা লাগে হাঁচির উত্তরে কি বলতে হয় এটা আমরা অনেকেই জানি না কি একজন ব্যক্তি আপনার সামনে কাশি দিয়েছে হাঁচি হাঁচি দেওয়ার পরে সে যদি বলে আলহামদুলিল্লাহ এমনি সুন্নাত হচ্ছে হাঁচি দেওয়ার সময় আপনি হাঁচ ধরবেন হাঁচি দেওয়ার পরে আপনার শরীর থেকে প্রায় আঠারোশোর বেশি রোগ জীবাণু আপনার শরীর থেকে বের হয়ে গেছে এই যে রোগ জীবাণু বের করে পাক আপনার শরীরকে সুস্থ করলেন এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ কি বলবেন আলহামদুলিল্লাহ আর একজন যদি আলহামদুলিল্লাহ বলে তার প্রতি উত্তরে যে আলহামদুলিল্লাহ শুনবে মাসালা হচ্ছে তার প্রতি উত্তরে তাকে এই প্রতি উত্তরটা দেওয়া দরকার অর্থাৎ তাসমিতুল আতিস হাঁচির উত্তর দেওয়া কি যিনি হাঁচি দিবেন তিনি বলবেন আলহামদুলিল্লাহ আর যিনি উত্তর দিবেন তিনি বলবেন এর হামুকল্লাহ এই উত্তরটা দিবেন ইনশাল পাঁচ অন্য হাদিসের মধ্যে রয়েছে আরো দুইটি যেটি এ হাদিসটি বর্ণিত হচ্ছে সহিবখারি দুই হাজার একশত উনচল্লিশ নম্বর হাদিস চল্লিশ নম্বর হাদিস সহিব খারি এক হাজার দুইশো উনচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে ওয়া নাসরিল মাজলুমি মাজলুম কোন ব্যক্তিকে সহযোগিতা করা আজকে মুসলমান আমরা এত জঘন্য হয়ে গেছি ঢাকা শহর কন রাজশাহী শহর কন বিভিন্ন উপজেলা শহরে কন জেলা শহরে কন একজন ব্যক্তিকে টর্চারিং করে অন্যায়ভাবে ভাবে কেউ মজলুম বানাচ্ছে জুলুম করছে শত সহস্র মানুষরা দাঁড়িয়ে দেখছে কেউ কথা কয় না খুব অমানবিক চরিত্র এগুলো যে জুলুম করছে জালেমের হাত চেপে ধরুন মাসলুমের প্রতি আপনি দয়া করুন আপনার ভাই মাসলুম হচ্ছে তার পাশে দাঁড়ান কি আশ্চর্য আপনার একজন মানুষকে হত্যা করছে কেউ সাক্ষীও দিচ্ছে না মুসলমানের চরিত্রে এমন কেন হবে না মাসলুম কেউ জুলুম করছে তার জুলুমের কালো হাত চেপে ধরো তাকে সহযোগিতা করো মাসলুম ব্যক্তির সহযোগিতা আপনার থেকে পাবে তার মৌলিক অধিকার নম্বর সাত ওয়া ইবরাহিল আসম কোনো ব্যক্তি যদি কসম করে তার কসমকে পূর্ণ করুন কসমকে পূর্ণ বলতে কি কসম করেছে আমি এই কাজটা করব। এখন সে করতে পারছে না আপনি একজন প্রতিবেশী হিসাবে কল্যাণকামী হিসাবে যেহেতু ধর্ম হচ্ছে অর্থাৎ মানুষের কামনার নাম একজন মানুষকে আপনি সে কসম করেছে কসম পূর্ণ করার জন্য তাকে সহযোগিতা করুন এই যে মৌলিক অধিকারগুলি যদি আমাদের পরিবারে সমাজে বাস্তবায়িত হয় রাষ্ট্র বাস্তবায়িত হয় আজকে আমরা শান্তি পাই না কোথাও শান্তি পাবো আজকে আমাদের মাঝে প্রত্যেকের যার যার স্থান থেকে মৌলিক অধিকার পরস্পরের প্রতি ভালোবাসা সৌহার্দ্য সব উঠে গেছে আল্লাহ আমাদের মজার তো